আসসালামু আলাইকুম, ক্লাস 12-এ আজকে স্বাগতম। তাপীয় ক্রিয়ার অঙ্ক বা হিটিং এলিমেন্ট ম্যাথ বা হিটারের ম্যাথ আমরা অনেকে বলি। এই ম্যাথগুলো বিভিন্ন এক্সামে এসে থাকে, যার কারণে আমাদের এগুলো জানতে হবে। আজকে এই ক্লাস 12-তে আমরা এই দুটি ম্যাথকে সলিউশন করব। মোটামুটি এই দুটি ম্যাথ সলিউশন করলেই আশা করা যায় যে আপনারা এই রিলেটেড ম্যাথগুলো সম্পর্কে অবগত হবেন। প্রথম ম্যাথটি আছে যে একটি হিটার কয়েলের রেজিস্ট্যান্স 750 ওহম, কারেন্ট হলো 3 অ্যাম্পিয়ার, হিটারে 1 মিনিট চললে তাপ উৎপন্ন হবে কত? আমরা প্রত্যেকটি ম্যাথকে সলিউশন করার জন্য একটি ফর্মুলা ইউজ করি, দেখিয়েছি এর আগে সলিউশন করার জন্য। প্রথমটা হলো কি কি দেয়া আছে, তার জন্য কি কি লাগবে, আর তৃতীয় পার্টটা হলো যে আপনার তার মানে ওই সূত্রটা ফেলতে হবে, ঠিক আছে। এখন আমার আসলে কি কি দেয়া আছে আমি যদি সেটা লিখি, দেখুন যে রেজিস্ট্যান্স 750 ওহম, তারপরে কি অ্যাম্পিয়ার কারেন্টে দেয়া আছে, এটা কত 3 অ্যাম্পিয়ার, আর টাইম টি 1 মিনিট, মিনিটটাকে সবসময় সময়ের একক যেহেতু সেকেন্ড, 60 সেকেন্ডে আমরা লিখব। তার মানে এইখানে তাপ এইচ বের করতে হবে হোয়াট. তো আমরা অ্যাকচুয়ালি এইচ সমান কি জানি? এইচ সমান কিন্তু আমরা জানি R square R T by হলো জে, ঠিক আছে। এখন জে মানও কিন্তু আমরা জানি, জে আমাদের লাগবে 4.18, ঠিক আছে। আমরা সরাসরি এটাকে কোনো কনভার্টে নাই, অনেকে এটাকে আবার যে জুলের মানটাকে ওই যে 1 ভাগ, মানে এটা দেয়া আছে আপনার, অনেকে আবার এটাকে এই যে ওয়ানের যেহেতু এখানে নিচে যদি নেই তাহলে এটাকে ভাগ করলে এই মানটা এইভাবে আসে। দেখুন যে 4.18 ভাগ করলে কত আসে, যে মান যেটাকে নিয়ে নেই যে 1 ভাগ হলো 1 ভাগ 4.18 0.4 ক্যালোরি, ঠিক আছে। এটাকেও কনভার্ট করে, আমরা কনভার্টে যাব না, তার মানে এইচ এর মান তখন কিন্তু 4.41 IR square RT হয়ে যায়। তো আমরা না গিয়ে সরাসরি এইখানে ভ্যালু বসিয়ে দেব। সরাসরি যদি আমরা ভ্যালু বসাই তার মানে 3 অ্যাম্পিয়ার স্কোয়ার হবে ইন্টু হলো রেজিস্ট্যান্সের মান আছে 750 ইন্টু হলো টাইম হলো 60 সেকেন্ড, জুলের মান 1.48। এইখানে আমরা এটাকে ক্যালকুলেশন করব, 3 স্কোয়ার ইন্টু 750 ইন্টু হলো 60 ভাগ হলো 1.48, কত আসে অনেক 96,889.95 ক্যালোরি। তাপের একক সবসময় ক্যালোরিতে হয়। এটাকে যদি আপনারা চান কিলো ক্যালোরিতে এনে দেবেন 1000 দ্বারা ভাগ, কিন্তু যেটা আছে ক্যালোরিতে ক্যালোরিতেই থাক, এটাই অ্যান্সার। ঠিক আছে। তারপরে দ্বিতীয়টায় যদি আমরা যাই, এই ম্যাথটা যদি আমরা সলিউশন করি, দেখুন যে এখানে কি কি দেয়া আছে, এখানে শুধু এই ক্যালোরিতে চাইছে, এখানে তাপ উৎপন্ন হবে, এখানে ক্যালোরি কত হবে, এইটুকু ডিফারেন্স, তাছাড়া সেম সেম কিন্তু একই জিনিস, ঠিক আছে। টাইমটা হয়েছে 10 মিনিট, তার মানে রেজিস্ট্যান্স দেয়া আছে 1000 ওহম। যদি এটা ওয়াট দেওয়া কিলো ওহম দেওয়া থাকতো, 1 কিলো ওহম, এই এককগুলা খেয়াল করতে হবে সবসময় ম্যাথ করার ক্ষেত্রে, ঠিক আছে। কোন এককে দেয়া আছে সেটাকে কনভার্ট করে তার নর্মাল যে একক যেটা ইউজ করা হয় একদম লোয়ার একক, সেটাকে আমরা নিয়ে আসবো। সাধারণত রেজিস্ট্যান্সের একক ওহমে, তারপরে না সেগুলো কিলো ওহম, মেগা ওহম, ঠিক আছে, টেরা ওহম এইখানে যায়। অ্যাম্পিয়ার সাধারণত নর্মাল অ্যাম্পিয়ারে ইউজ করা হয় কারেন্টকে, milli ampere, kilo ampere, mega ampere এগুলো কিন্তু পরের ধাপ, নর্মাল কন্ডিশনে নিয়ে আসতে হবে, মানে ইউনিট একক যেটা সেইখানে। তারপরে আছে ধরুন যে এখানে কারেন্ট আছে 4 অ্যাম্পিয়ার, যদি 4 মিলি অ্যাম্পিয়ার থাকতো তাহলে কিন্তু ওই যে ইন্টু 10 ইনভার্স 3 দ্বারা গুণ করা হতো, যদি কিলো অ্যাম্পিয়ার থাকতো, ঠিক আছে। 10 মিনিট আছে যে টাইমটা, টাইম হলো 10 মিনিট, তার মানে এটাকে অবশ্যই আমার 10 ইন্টু 6 দ্বারা, তার মানে 600 সেকেন্ডে নিয়ে আসতে হবে, ঠিক আছে, সেকেন্ডের একক। আর এখানে চাইছে কি হিট, হিট মানে ক্যালোরি, তাপের একক ক্যালোরি, আর জের মান তো আমরা জানি যে 4.18, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখন আবার আমরা এই ফর্মুলায় বসাবো যে R square R T by হলো জে, এইখানে আমাদের আর আছে 4 স্কোয়ার ইন্টু 1000 ইন্টু এখানে হলো 600 সেকেন্ড 4.18, এটা ক্যালকুলেশন করলে যেটা হবে এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি এই দুটি ম্যাথ অবশ্যই আপনারা নোট করে রাখবেন, এই ম্যাথগুলো কিন্তু বরাবরই বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো নেক্সট অন্য টপিক্স নিয়ে আসবো। আজকের মতো এখানে এসব বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।